রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা বললে ভুলই হবে। তিনি মঙ্গলবার বুলেট প্রুফ গাড়িতে কোচবিহারে যান। খাগড়াবাড়িতে পৌঁছানো মাত্র কয়েকশো লোক যেভাবে লাঠিসোঁটা এবং ঢিল দিয়ে সেই গাড়িতে হামলা চালায়, তাতে পুরোটাই খুনের চেষ্টায় হামলা বলা যায়। ওই গাড়িতে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক ও শুভেন্দুবাবু ছিলেন। শুভেন্দুবাবু অবশ্য এতে বিন্দুমাত্র বিচলিত নন। তিনি বলেন, এসপি কোচবিহার সভার অনুমতি দেননি, আদালতের নির্দেশে এসেছি। বুলেট প্রুফ গাড়ির হাল দেখিয়ে তিনি জানান, রাতেই এসপিকে হাইকোর্টের বিচারপতির রায় মেল করেছিলাম। এসপি বলছেন, গাড়িতে হামলাকারীকে নাকি পুলিশ গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করলে সবার আগে উদয়ন গুহকে করা দরকার। তিনি প্রত্যক্ষ আসামি হলে পরোক্ষ আসামি এসপি দ্যুতিমান ভট্টাচার্য। আদালতেই দেখা হবে।
উনি বলছিলেন যে গাড়ি ভেঙেছে তাকে অ্যারেস্ট করা হয়ে গেছে। আরে অ্যারেস্ট তো উদয়ন গুহকে আগে করতে হবে। কালকে এই খবর আমি পেয়ে governor, DGP, chief secretary, home secretary সবকে আমি দিয়ে এসেছি।
আরে আসছে না তো আমার নিচে নামার বারবার বলছে।
2021 সালে অনারেবল জাস্টিস রাজশেখর মান্থার দুটো অর্ডার আছে, কমিউনিকেট করেছে আমার লয়ার। তারপরেও এই জিনিস করেছে। প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ খুনি হচ্ছে ধৃতিমান ভট্টাচার্য। এই খুনির সঙ্গে ধৃতিমান ভট্টাচার্য, এই খুনির সঙ্গে কোর্টেই দেখা।
শুভেন্দুবাবু পরিষ্কার বলেন, এসব করে তাকে ভয় দেখানো যাবে না। তৃণমূল কোম্পানির মালকিনকে তিনি নন্দীগ্রামে হারানোর লোক।
সব ভয়টয় দেখিয়ে সাংবাদিকদের মাধ্যমে বলে, আর যাই হোক ওদের যে মালিক মমতাকে হারানো, শুভেন্দু অধিকারীকে সব ভয় দেখানো যাবে না। আমি সিপিএমের যখন সুসময় 235, তখনও লক্ষ্মণ শেঠকে হারিয়েছি। সিপিএম অনেক জায়গায় কাঠের গুঁড়ি ফেলতো, আর ওরা যার বলে বলিয়ান সেই মমতাকে আমি নন্দীগ্রামে হারিয়েছি।
উদয়ন গুহ বিজেপিকে বাংলা বিরোধী হওয়ায় কালো পতাকা দেখাবেন, ক্ষুব্ধ সাধারণ লোকজন হামলা করেছে বলে দাবি করেন। ঘটনায় তৃণমূল জড়িত নয় দাবি করলেও হামলাকারীদের হাতের পতাকা এবং স্লোগানেই সবকিছু পরিষ্কার, আর সবটাই হয়েছে পুলিশের সামনে।
যারা বাংলা ভাষীদের আক্রমণ করবে, সবচাইতে বড় কথা যারা বাংলা ভাষাকে আক্রমণ করবে তাদের কোনো নিস্তার নেই।
তার বিরুদ্ধে গোটা বাংলার মানুষ যেমন সোচ্চার হয়েছে, আমরাও সোচ্চার হচ্ছি। এবং যে শুভেন্দু অধিকারী কথায় কথায় আমাদের সর্বভারতীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করেন, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর কুরুচিকর আক্রমণ করেন, নিশ্চিতভাবে তাকেও
তাদেরকে কালো পতাকা দেখানো হবে, তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হবে। তারা যেখানে যাবে সেখানেই আমাদের প্রতিবাদ হবে। বিশেষ করে এই কুচবিহারের মাটিতে, কুচবিহারের বেশিরভাগ মানুষ অত্যাচারিত হচ্ছে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে।
যোগ্য জবাব দেওয়ার সময় হয়েছে। আজকে যেহেতু কোচবিহারে তিনি এসেছেন, তাই আমরা কোচবিহারের তৃণমূল কংগ্রেস কর্মীরা তাকে জানান দিতে চাই, নেত্রীকে আপনি যে কুরুচিকর আক্রমণ করেন আমাদের দলের।
কাজেই কুচবিহারের প্রত্যেকটা মাটিতে, প্রত্যেকটা এলাকায় বিজেপির বিরুদ্ধে আমাদের বিক্ষোভ হবে এবং কুচবিহারকে আমরা বিজেপি মুক্ত জেলা করব।
মেদিনীপুর কলেজ থেকে PG diploma in rural development and Panchayati Raj করতে চান? তবে সত্বর যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।